তবে আমরা গেল কয়েকটা সিরিজ ধরে দেখছিলাম যে খুব ব্যাটিং কোলাপস করছিল, কিন্তু লাস্ট ম্যাচটা দুর্দান্ত। এটা কি মানে সিনিয়র ক্রিকেটাররা, সুপ্তা সব সিনিয়র ক্রিকেটাররা আসার কারণে কি দল বুস্ট আপ করেছে, নাকি মানে হঠাৎ করে আসলে বুস্ট আপটা কি হলো?
আমার কাছে মনে হয় লাস্ট আমরা ৮ মাস শুধু টি-20 নিয়ে আমরা কনসেন্ট্রেট করেছি। বাট আপনি যদি দেখেন যে প্রিভিয়াস টাইম এক্সেপ্ট অস্ট্রেলিয়া বাদে আমরা ওয়ান ডেতে কিন্তু ফরম্যাটে ভালো ছিলাম। তাই হ্যাঁ, সুপ্তা ব্যাক করাতে এক্সপিরিয়েন্স একটা বড় ম্যাটার্স। আর সুপ্তার আমার কাছে মনে হয় যে লাস্ট এক বছরের আগে যেই সুপ্তা ছিল, এখন থেকে মানসিকতার দিক দিয়ে অনেক স্ট্রং।
শেষ ম্যাচটায় আপনারা রেকর্ড ওয়ানডেতে নারীদের রান, সেক্ষেত্রে কতটা অনুপ্রাণিত আরো বড় স্কোর করার ক্ষেত্রে কি দেখলেন মেয়েদের মাঝে?
সেটা তো অবশ্যই যে আমরা একটা অনেক বড় গ্যাপ দেওয়ার পরে আমরা ওয়ান ডে খেলতেছি 250+ ফার্স্ট টাইম। এটা বুস্ট আপ করে যে আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে we are better team than Ireland. So আমার মনে হয় হ্যাঁ, আমরা চাচ্ছি যে day by day, match to match better perform করা।
সুপ্তার কথাটা যদি বলেন, মানে ১.৫ বছর উনি টিমের বাইরে ছিল, যে কোনো প্লেয়ারের জন্যই মানে টিমের বাইরে থাকাটা অনেক একটা ডিফিকাল্ট কাজ। তারপরে মেয়েদের জন্য এটা আরো বেশি, কারণ খুব বেশি খেলাও থাকে না ডোমেস্টিকে। তো তার যে এই কামব্যাকটা, সেটাকে আসলে কিভাবে মানে এই ওই জায়গা থেকে ডিফিকাল্ট মনে হয়?
আর ডিফিকাল্ট আমার কাছে মনে হয় Supta very hard working girl. আমার কাছে মনে হয় ও যে প্র্যাকটিসের প্যাটার্ন ওর আগে থেকেও ভালো ছিল, যে ও সালাউদ্দিন ভাইয়ের কাছে সবসময় ও ওর নার্সিংয়ে ছিল। তো আমার কাছে যেই জিনিসটা ওর পার্সোনালি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে ওর যে খেলার প্যাটার্নটা এবং ওই মানে যেই প্রসেসটা সেটা ও ব্যাক করেছে নিজের খেলাটাকে। সো সেটার জন্য হয়তো আমার কাছে মনে হয় মানসিকভাবেও অনেক অনেক বেটার আমার কাছে মনে হয় এখন।
সচরাচর হয় কি, আমরা ওয়ানডে বা টি-20-তে অনেক বেশি ডট বল খেলি, কিন্তু এই সিরিজের শুরুটা বেশ ভালোভাবে হয়েছে। তো প্লেয়ারদের মাইন্ডসেটটা কি থাকে যে তারা উইকেটে গিয়ে কি করবে? বা আপনি তো ব্যাটিং কোচ, আপনি তাদেরকে আদৌ কি প্ল্যান দেন?
আপনি যদি দেখে থাকেন, হ্যাঁ, আমাদের মেয়েদের ক্রিকেটে ডট বল হবে এটা, এবং এই টাইপের উইকেটে ডট বলের রেশিওটা হওয়াটাই স্বাভাবিক। বাট একটা পজিটিভ দিকও আমার বলতে হবে যে আমরা কিন্তু ওই যে 252 রেকর্ডের মধ্যেও কিন্তু আরেকটা রেকর্ড যে আমরা ফার্স্ট টাইম 27 বাউন্ডারি মেরেছি। তো এইটা কিন্তু ধরেন আপনার একটা আমাদের বড় টিমের সাথে কিন্তু ডিফারেন্সটা হয়ে যায় যে ডট বলের রেশিওটা হচ্ছে ওদেরও ডট বল থাকে, বাট ওরা বাউন্ডারিটা বেশি মারে।
না।
বাট এই বাউন্ডারিটা অপশনটা আমাদের একটু বাড়ছে। সো হোপ নেক্সট দুই ম্যাচেও আমরা সেম ধারাবাহিকতা ধরে রাখবো।
ফারুক ভাই, আমরা যেটা দেখে থাকি ছেলেদের ক্রিকেটে সাধারণত একটা তিনটা করে পেসার নিয়ে খেলা হয়, কমে আসলে দুইটা।
জি জি।
সেখানে যেটা লজিক দেখানো হয় আমাদের পেসাররাও ভালো করছে এবং আরেকজন বোলারকে সুযোগ করে দেয়া, On the other hand মেয়েদের যেটা দেখলাম আমরা একজন পেসার নিয়ে খেলছে, এটা আসলে হচ্ছে ব্যাটিং স্ট্র্যাটেজির জন্য নাকি আসলে উইকেট দেখে আপনার?
আমার অনেক কন্ডিশনের জন্য এটা আমাদের ডিসিশনটা নেওয়া হয়। আর যেহেতু আমরা স্পিনটা স্ট্রং, আর এখন আয়ারল্যান্ডের মেয়েরা স্বাভাবিক ওরা পেসটাই ভালো ক্রিকেট খেলে, তো স্পিনটা আমাদের কন্ডিশনে ওরা অত স্ট্রাগল করছে, সেটা হয়তো আপনারা লাস্ট ম্যাচে দেখেছেন। হ্যাঁ, হয়তো যদি ভালো ট্র্যাক বা স্পোর্টিং ট্র্যাক হয় হয়তো আমরা চিন্তা করবো অদূর ভবিষ্যতে যে পেস বোলার দুইটা নিয়ে খেলার।
ভাই,
সুপ্তা আসলে লাস্ট যে ওয়ানডে সিরিজটা খেলেছিল ভারতের বিপক্ষে মিরপুরে 0 করেছিল, 2 করেছিল, তারপর প্রায় 1.5 বছর পরে যে কামব্যাকটা করলো, 50-52 স্ট্রাইক রেট নিয়ে খেলা একটা ব্যাটার আসলে 100+ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। সো এই জিনিসটা কিভাবে দেখছেন আর তার মধ্যে কি পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন?
সেটা আমি প্রথমে বলেছি ওর মাইন্ডসেটটা, কারণ ব্যাটিংয়ের প্যাটার্নটা ওর ওয়ার্ক এথিক্সটা সবসময় খুবই ভালো ছিল, তো ভেরি হার্ড ওয়ার্কার। হ্যাঁ, মেয়েদের ক্রিকেটে এই ধরনের ইনিংস আসলে খুব একটা আমাদের বাংলাদেশে খুব একটা দেখা যায় না। আর এটা ভালো লাগতেছে যে আগে আপনারা সবসময় বলতেন আমরা একজন একজনের উপরে ডিপেন্ডেন্ট, বাট আমরা এখন মনে হচ্ছে যে সবাই কেপেবল ফর স্কোরিং রানস।
ভাই, আমাদের নেক্সট সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। আপনারা বলছিলেন যে স্পিনিং ট্র্যাক ঘরের মাঠে, সেক্ষেত্রে আপনারা আসলে প্রিভিলেজটা কোনটা দিচ্ছেন? কারণ ওয়েস্ট ইন্ডিজে আমরা জানি যে ফাস্ট বোলারদের একটা এক্সট্রা ফ্যাসিলিটিস বা সুবিধা থাকবে, সেক্ষেত্রে উইকেটটা আপনারা আসলে মানে ফোকাসটা দিচ্ছেন কি পরবর্তী দুই ম্যাচের 4 পয়েন্ট, নাকি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গেও যেহেতু পরের সিরিজ আছে শেষ দুই একটা ম্যাচে আপনারা চাইবেন যে পেস বা বাউন্সিং উইকেট?
4 পয়েন্ট না, আমার হিসাব করতে মনে হয় কালকের জন্য 2 পয়েন্টটা ইম্পর্টেন্ট। সো ওয়েস্ট ইন্ডিজেরটা তো জানুয়ারিতে, এখনও আলটিমেটলি ওইভাবে চিন্তা এখনও আমরা করিনি। তো এই সিরিজটা শেষে হয়তো আমরা প্ল্যানটা ওরকমভাবে সাজাবো যে ওয়েস্ট ইন্ডিজে গেলে কী ধরনের কন্ডিশন থাকে, ওই কন্ডিশনের উপর ডিপেন্ড করে ওই প্র্যাকটিসের প্যাটার্নটা ওরকম হবে।
ফারুক ভাই, আয়ারল্যান্ডও চাইবে কামব্যাক করার জন্য সেকেন্ড ম্যাচে, কারণ কালকে সিরিজ জিতলে মানে ডিসাইডার ম্যাচ হতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে সেকেন্ড ম্যাচের জন্য? অন the other hand যেটা সেটা হচ্ছে যে কোনো চেঞ্জেস আসছে কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা একাদশে?
চেঞ্জেসটা আসলে আমি বলতে পারবো না, বাট আমাদের মনে প্রসেসটা সেম থাকবে, যে আমরা যেইভাবে খেলে আসছি সেটাই আমরা রিপিটেশন যদি করি হয়তো আয়ারল্যান্ডে আমার কাছে মনে হয় ভালোই হবে রেজাল্ট।
ফারুক ভাই, আমরা অনেক সময় দেখি যে অ্যাওয়ে সিরিজে স্কোয়াড 16 জন 17 জন অনেক সময় বেশি থাকে, তো ঘরের মাঠে ম্যাক্সিমাম সময় 15 জনই থাকে।
জি
নতুন একটা মানে সংযুক্তি আছে যে দিলারা আক্তার, আসলে তিনি অনেকদিন পর ব্যাক করেছেন, দলে কোনো ইনজুরির কারণে নাকি আসলে ব্যাকআপ একটা এক্সট্রা?
জি, আমার মনে হয় ব্যাকআপ একটা এক্সট্রা ইয়ের জন্য, এটা আসলে এটা আমারও বিষয় না, এটা তো সিলেকশন প্যানেল বলতে পারবে বেটার অপশন।
তার ব্যাটিংয়ে কোনো চেঞ্জেস দেখছেন কি ওই দিলারা আক্তার?
কার? হ্যাঁ, দিলারা আক্তার তো লাস্ট আমাদের প্ল্যানিংয়ে ছিল। লাস্ট কিন্তু 8 মাস আমরা ইভেন তো T20 world কাপেও ছিল। ইভেন যেহেতু খেলার মধ্যে ছিল, আমরা ওকে বেশি প্রেফার করেছি।
আচ্ছা, স্বর্ণার ব্যাটিংটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। সচরাচর এমন পাওয়ার হিটার মানে বাংলাদেশের ছেলেদের ক্রিকেটেও পাওয়ার হিটার কম থাকে, তো সে যে পজিশনে ব্যাট করে তার ওই পাওয়ার হিটিংটা দরকার হয়ে পড়ে। তো 6 মারতে পারে, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম তার একটা 6 বেশ ভাইরাল হয়েছিল, মানে অস্ট্রেলিয়াও বেশ প্রশংসা করেছিল। আর কালকে তো একটা 6 মারলো, যেটা খুব সম্ভবত 12 বা 13 ম্যাচ পর বাংলাদেশের কোনো ব্যাটারের 6। তো তার ব্যাটিংটা নিয়ে একটু শুনতে চাচ্ছি।
স্বর্ণাকে যদি আমি রেট করি বা বাংলাদেশের যদি ভবিষ্যৎ চিন্তা করেন, আমি মনে করি স্বর্ণাই one of the finest player. But ওকে এত তাড়াতাড়ি আসলে প্রেশারটা তো আমরা প্রেফার করি না, তো আস্তে আস্তে গ্রুমিংটা হোক। হ্যাঁ, স্বর্ণার ক্যাপাবিলিটি অনেক দারুণ পাওয়ার হিটিংয়ের, যে আমার কাছে মনে হয় যে পুরা টিমে যদি ও যদি ঠিকমতো নার্সিং করে তো he will be the world standard. Sorry she.
ভাইয়া যদি অপোনেন্ট নিয়ে বলতেন, মানে অপোনেন্ট তো একটা ম্যাচ ওরা যেভাবে হেরেছে তাতে মনে হয় না যে পুরো সিরিজটা কমপ্লিট করতে পারবে। তারপরেও নেক্সট ম্যাচটা আপনারা কিভাবে দেখেন এবং ওদেরকে তারা কেমন রেট করবেন?
আয়ারল্যান্ডের আমার কাছে মনে হয় ওরা ডিপেন্ড করে পেস বোলিং সাইডটা, ওরা ডিপেন্ড করে সুইংয়ের উপরেই, যে প্রথম 10 থেকে 15 ওভার যদি আমরা সুইংটা হ্যান্ডেল করতে পারি, তো আমাদের মনে হয় ওই জায়গাটা আমাদের কনসার্নটা বেশি। এবং এটার জন্য আমি তো আসলে আমাদের ওপেনারও অসাধারণ ক্রিকেট খেলছে দুইজন, যদিও হয়তো আপনারা বলতে পারেন যে এত কম রান কেন হয়েছে, বাট যেহেতু প্রথম আমরা আয়ারল্যান্ডের সাথে এরকম একটা কন্ডিশনে খেলতেছি, তো সুইংটা হ্যান্ডেল করাটা কিন্তু not easy. তো যদি ওই সুপ্তা, সরি হ্যাপি অ্যান্ড পিঙ্কি ওই স্ট্রাগলটা, বা স্ট্রাগল না আমি বলি ওটা অ্যাপ্রোপ্রিয়েটই ছিল, হয়তো 10-12টা বল বেশি বেরিয়ে ডট হয়ে গিয়েছে, ওইটার জন্য কিন্তু ধরেন আপনার সুপ্তা, জ্যোতি এসে তারপর স্বর্ণা এসে ওই ফ্রি ক্রিকেটটা খেলতে পারছে। মেয়েদের ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন যে এসেই ধরেন সেহবাগ বা অন্যান্যদের মতো মারামারি চলবে, এরকম না। আমাদের দলে হয়তো পূজারার মতো প্লেয়ারও দরকার আছে মাঝে মধ্যে।
Thank you.